ভারতে বসে পাকিস্তান প্রেম, জামাই আদর করল জনগণ। ভারতে থেকে পাকিস্তানের অনুগত্য এটা কখনোই চলতে পারে না, বুঝিয়ে দিল সাধারণ জনতাই। ভাইরাল ভিডিওতে দাবি করা হচ্ছে, ভারতবর্ষ থেকেও পাকিস্তানের প্রতি অনুগত্য দেখাচ্ছিল এক ব্যক্তি। তাই সেই পাকিস্তান প্রেমী ব্যক্তিকে জামাই আদর করল সেই এলাকার সাধারণ জনগণ। ঘটনাটি ঘটেছে বারাসাতের বিবেকানন্দ রোড চাপাডালি এলাকায়। পেশায় মাংস বিক্রেতা রিজওয়ান কুরেশি নামক এক ব্যক্তি তার ফেসবুক ওয়ালে একটি ছবি পোস্ট করেন। সেখানে দেখা যায়, পাকিস্তানের প্রধানমন্ত্রীর সামনে হাত জোর করে নতজানু হয়ে বসে রয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই ধরনের বিকৃত ছবি ফেসবুকে পোস্ট করতেই ক্ষিপ্ত হয়ে ওঠে সাধারণ মানুষ, জনতা। এরপরই ওই পাকিস্তান প্রেমীর দোকানে চড়াও হয় এলাকার বিপুল পরিমাণ জনগণ। প্রথমে তার দোকান বন্ধ করে দেয় জনতা। এরপর দোকান থেকে অভিযুক্ত ব্যক্তিকে টেনে হিঁচড়ে বের করে নিয়ে আসা হয় রাস্তায়। এরপর আর কি, শুরু হয়ে যায় জামাই আদর। পরে খবর দেওয়া হয় বারাসাত থানায়। পুলিশ এসে অভিযুক্ত ব্যক্তিকে তুলে নিয়ে যায়। এরপর স্থানীয় বাসিন্দাদের পক্ষ থেকে লিখিত অভিযোগ দায়ের করা হয় বারাসাত থানায়। পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে বলে জানা যায়।